আসসালামু আলাইকুম গাইস। তো খৈয়াছড়া ঝর্ণার প্রথম যে বড় ধাপটি ছিল সেখানে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো আসলে ভিজলাম, গোসল করলাম, দেন হচ্ছে অনেক মজা করলাম। এরপরে হচ্ছে দ্বিতীয় ধাপের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো দ্বিতীয় ধাপটা আসলে অনেক কঠিন ছিল, কারণ প্রথম ধাপটা ঝিরিপথ বেয়ে বেয়ে স্বাভাবিকভাবে চলে এসেছিলাম, বাট দ্বিতীয় ধাপটা রশি বেয়ে বেয়ে ট্রেকিং করে করে আসলে উপরে উঠতে হয়েছিল। তো অনেক ঢাল, আর এখানে রশি বেয়ে বেয়ে আসলে উঠতে হয়েছিল। একটু ভুল করলে এখানে একদম নিচুতে পড়ে যেতে হবে, আর নিচুতে পড়ে গেলে কি হবে সেটা আপনারা বুঝতে পারছেন, কারণ প্রায় সময় নিউজে দেখতে পাই যে এসব ধাপ বেয়ে উঠতে যেয়ে বা হচ্ছে ঝর্ণার থেকে স্লিপ করে পড়ে গিয়ে অনেকেই আসলে আহত বা নিহত হয়ে যায়। তো আসলে আল্লাহ শুক্রিয়া যে খুব সুন্দরভাবে আসলে গিয়েছিলাম উপরে ধাপটিতে। তো আস্তে আস্তে করে আসলে সুন্দর মতো উঠতেছিলাম। আসলে এখানে সতর্কতা অবলম্বন করেই ওঠা উচিত। আর আমার কাছে সব থেকে বাধা ছিল হচ্ছে আমার ব্যাগটি, কারণ আসলে কেউ ব্যাগ নিয়ে আসে না এখানে, যারাই ট্রেকিং করে শুধু আসলে সশরীরে আসে, কারণ ব্যাগ নিয়ে ট্রেকিং করা কষ্টদায়ক। তো আমার যে লাঠিটি ছিল আসলে লাঠিটি স্লিপ করে নিচে পড়ে গেছে, আমি আর ধরার চেষ্টা করিনি, কারণ নিজের সেফটি আগে, কারণ লাঠি না হলেও আমার চলবে। তো আসলে অনেক রিস্কের জায়গা ছিল, সেখান দিয়ে ট্রেকিং করে করে আসলে আমি উপরের দিকে যাচ্ছিলাম। গাইস, খৈয়াছড়া ঝর্ণাতে বড় বড় 9টি ধাপ রয়েছে। আসলে আমি যে নিচের ধাপটি থেকে এসেছি ওই নিচের ধাপের মতো আসলে বড় বড় 9টি ধাপ রয়েছে এবং ছোট ছোট অসংখ্য ধাপ রয়েছে। তো আসলে আমি বড় ধাপগুলোর দিকেই যাচ্ছিলাম ট্রেকিং করে করে। তো এখানে অনেক সাবধানতা অবলম্বন করে করে আমাকে উঠতে হচ্ছিল, প্রতিটা পাই আমাকে অনেক সতর্কতার সাথে ফেলতে হচ্ছিল, কারণ আমি প্রথমেই বলেছি আমার কাছে সব থেকে যে টাফ জিনিসটি ছিল আমার ব্যাগটি। আসলে এখানে সকলেই যারা আসে তারা ব্যাগটি আসলে আসার পথে বিভিন্ন হোটেল রয়েছে তারা সেখানে রেখে আসে, বাট আমি আমার ব্যাগগুলো নিয়ে এসেছিলাম, কারণ আমার ডিভাইস এবং পাওয়ার ব্যাংক ছিল, এ কারণে আসলেই নিয়ে আসছিলাম অনেক কষ্ট করে হলেও, কারণ এখানে আমার পাওয়ার ব্যাংকের প্রয়োজন ছিল এবং ডিভাইসগুলোর প্রয়োজন ছিল। এই কথা মাথায় রেখে আসলে আমি কষ্টটা সহ্য করে হলেও আমি পিছনে ব্যাগটা ঝুলিয়ে নিয়ে আসছিলাম। তো আসলে আমি ট্রেকিং করে করে উঠতেছিলাম। তো আর ভাগ্য ভালো যে আমি যেদিন আসছি সেদিন আসলে বৃষ্টি ছিল না। তো ট্রেকিং করে প্রায় 25 থেকে 26 মিনিটের মতো আসার পরে আবারও ঝিরিপথের দেখা পেলাম। তো ঝিরিপথ বেয়ে অনেক স্রোত যাচ্ছিল, আসলে পানি যাচ্ছিল, আর এই পানির যে শব্দটা আসলে অসম্ভব সুন্দর লাগে আমার, ঝনঝন একটা আওয়াজ করে। তো সব মিলে আসলে অনেক ভালো লাগে। তো আমি 25-26 মিনিট ট্রেকিং করার পরে ঝিরিপথটা দেখার পরে আমি একটু রিফ্রেশমেন্টের জন্য দাঁড়ালাম এবং হচ্ছে ঝিরিপথে কিছুক্ষণ ভিজিয়ে নিছিলাম নিজেকে। তো যেহেতু আসছি এনজয় করার জন্য আর ভেজার জন্য, সো আমি নিজেকে একটু ভিজিয়ে নিচ্ছিলাম। খুবই ভালো লাগতেছিল আসলে, কষ্ট হলেও অনেক এনজয় করতেছিলাম। দেন হচ্ছে ভেজার পরে আবারও আমার ট্রেকিং করা শুরু হলো। এই সুন্দর ঝিরিপথগুলা বেয়ে বেয়ে সামনের দিকে এগোতে থাকলাম। ঝিরিপথগুলো আসলে এই প্রথম ধাপের থেকে অনেক রিস্কি ছিল। প্রথম ধাপ আমি প্রথমে বলেছি একদম স্বাভাবিকই ছিল, কোনো বেশি কষ্ট সহ্য করতে হয়নি। তো আর দ্বিতীয় ধাপে এসে আমাকে অনেক সতর্কতার সাথে যাইতে হচ্ছিল। তো আসার পরে আবারও দেখি সুন্দর মতো পানি যাচ্ছে ঝিরিপথ দিয়ে। তো আর একটু বসে আর জিরিয়ে নিয়ে সেমভাবে আবারও সামনের দিকে আগাইতে থাকি। ঝিরিপথ দিয়ে যাওয়ার সময় অসংখ্য ছোট বড় পাথরের দেখা পাই। তো আমাকে খুব সাবধানতার সাথে আসলে পা ফেলতে হচ্ছিল, কারণ আমার পায়ে অ্যাংলেট পড়া ছিল, এরপরে কয়েকটি কাঁটা ফুটে গেছে আসলে। তো পা ফেলতে আমার আসলে অনেক কষ্ট হচ্ছিল, এই কারণে আমাকে খুবই সতর্কতার সাথে আসলে যেতে হচ্ছিল, প্রতিটা পাই আমাকে সতর্কতা অবলম্বন করে ফেলতে হচ্ছিল। তো আমি ঝিরি পথ ধরে গুহার মতো একটি জায়গা দিয়ে চলে আসলাম। আসার পরে হচ্ছে দ্বিতীয় ধাপে দেখা পেয়ে গেলাম। তো আসার পরে আসলে অসম্ভব সুন্দর লাগতেছিল। আমার যে ক্লান্তিটা ছিল, যে কষ্টটা হয়েছে পুরো পথ প্রায় 45 থেকে 50 মিনিটের মতো ট্রেকিং করে এসেছি, যে ক্লান্তি হয়েছে সব ক্লান্তি যেন এই দৃশ্যটা দেখার পরেই শেষ হয়ে যায়। অসম্ভব স্বস্তি লাগতেছিল আসলে এই জিনিসগুলা স্বচক্ষে দেখার পরে। কি যে একটা আরাম আর কি যে একটা ফিল আসলে বলে বোঝাতে পারবো না। পৃথিবীর কোনো কিছুতেই আসলে এত সুন্দর ফিল পাওয়া যায় না। কত টাকা হলে এই ভিউটা পাওয়া যায় আপনারাই বলুন। টাকা পয়সা তো অনেকেরই আছে, অনেকের পকেট ভর্তি টাকা থাকে, কিন্তু এই সব সুন্দর সুন্দর দৃশ্য দেখার মতো চোখ তো আর সবাই নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার টাকা নেই, কিন্তু এই সুন্দর দৃশ্যগুলো দেখার মতো একটা মন মানসিকতা আল্লাহ আমাকে দিয়েছে। তো আমি কিছু সময় সামনে দাঁড়িয়ে সুন্দর প্রকৃতিগুলো ফিল করতেছিলাম আর আসলে আল্লাহর শুক্রিয়া আদায় করতেছিলাম যে আল্লাহর সৃষ্টিগুলো কত সুন্দর। আসলে আল্লাহ সৃষ্টি এত সুন্দর, সেটা স্বচক্ষে না দেখলে, অনুভব না করলে আসলে বোঝারই কায়দা নাই। তো কিছুক্ষণ তাকিয়ে আল্লাহ শুক্রিয়া আদায় করে দেন হচ্ছে আমি এই যে ঝর্ণাগুলো নামতেছিল এখানে আসলে নামতেছিলাম যে একটু সাঁতার কাটবো। তো আসলে কতটা পানি হবে আমার আইডিয়া নাই, এই কারণে হচ্ছে আমি কিছুটা সময় দাঁড়িয়ে থেকে দেন হচ্ছে আবারও আমি সামনের দিকে হাঁটার উদ্দেশ্যে রওনা দিই, কারণ সামনে অনেক সুন্দর আসলে পানি প্রবাহিত হচ্ছে। এখানে যাব, এখান থেকে ভিজে দেন হচ্ছে ঝর্ণার নিচে নামবো। এই প্ল্যানটা আসলে সাজাই, এর কারণ হচ্ছে আমি সামনের ঝিরি পাশ দিয়ে আসলে আবারও হাঁটতে থাকি। আর হাঁটার পরে দেখি ওই যে উপরে দৃশ্যগুলো দেখলেন, এই ঝর্ণার পানিগুলো আসলে একটা স্থান দিয়ে যাচ্ছিল, গুহার মতো জায়গা মনে হচ্ছিল আমার কাছে, গুহার মতো লাগতেছিল। তো এই স্থান দিয়ে আসতেছিল, অসম্ভব সুন্দর লাগতেছিল। তো অনেকে আসলে এখানে ভিজতেছিল, তো আমিও চলে আসলাম। আসার পরে কিছুক্ষণ আসলে নিজেকে ভিজিয়ে নিচ্ছিলাম, কারণ এই জিনিসটাই আসলে প্রশান্তি। এত কষ্টের মাঝেও এই যে যে ফিলগুলা, এটাই আসলে আমাকে স্বস্তি দিচ্ছিল। তো আমি অনেক সময় আসলে এখানে ভিজতেছিলাম আর আমি চিন্তা করতেছিলাম আসলে আল্লাহর সৃষ্টিটা কত সুন্দর, আমাদের বাংলাদেশটা কত সুন্দর, অথচ আমরা অন্য অন্য দেশে আসলে যাই, নিজের দেশটাই না দেখি। এরপর হচ্ছে আমি একটু নিচে নেমে আসি আসলে, কারণ ওখানে অনেক মানুষ ছিল, কারণ আমি যদি একাই বসে থাকি তো অন্যরা ভিজতে পারবে না। এই কারণে আমি নিচে এসে যে নিচে দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল পাথরের উপর শুয়ে পড়ি, আর আমার যে এত খুশি লাগতেছিল আর এত এনজয় করতেছিলাম, আসলে এই অনুভূতিগুলো মুখে বলে বোঝানোর মতো ভাষা আমার নেই, কারণ এটা অনুভব করার জিনিস। তো আমি আসলে খুবই মজা করতেছিলাম এবং খুবই এই জিনিসগুলো ফিল করতেছিলাম। দেন হচ্ছে এখান থেকে উঠে যে ঝর্ণার পানিগুলো আসলে নিচে পড়তেছে সেখানে চলে আসি। আসার পর আসলে ভিজতেছিলাম আর মনের আনন্দে আমি গাইতেছিলাম। তো আমার একটু আঘাত লাগে আসলে পাহাড়ের যে পাথর, এটা হচ্ছে পাথরের পাহাড়, তো পাথরে আমার মাথায় একটু আঘাত লাগে, আমি একটু ব্যথা পেয়েছিলাম। তো এরপর হচ্ছে সামনের দিকে যাই এবং আমি মনের আনন্দে আসলে গাইতেছিলাম। তো আমি একটা ভিডিওর মধ্যে বলেছি যে আমি যখন সমুদ্রে যাই বা সুন্দর দর্শনীয় স্থানগুলোতে যাই তখন আমি চিৎকার করে গান গাই, কারণ আমার খুব ভালো লাগে এরকম সুন্দর দৃশ্যগুলোতে আসলে। তো আমি আবারও সামনের দিকে আগাই। তো আমি যে প্রথমে এই ঝর্ণাটা দেখার পরে আমি নামতে গিয়েছিলাম সাঁতার কাটার জন্য, তো তখন ওখান দিয়ে না নেমে আমি প্রথমে বলেছি যে একটু ঘুরে দেন হচ্ছে সোজাসুজি নামবো। তো প্রথমে উপর দিকটা ভিজে এরপরে হচ্ছে সোজাসুজি নামলাম। নামার পরে হচ্ছে মেন উদ্দেশ্য প্রথমে ভিজবো, দেন হচ্ছে একটু সাঁতার কাটবো, কারণ যেহেতু ভিজেছি সো পুরা দিনটাই আসলে এনজয় করতে চাই। গাইস যদি অনেস্টলি বলি, ভ্রমণ করাটা অনেক কষ্টসাধ্য বিষয়, বাট যাদের হচ্ছে মনোবল আছে এবং প্রকৃতিটাকে ফিল করার মতো একটা মন আছে তারাই এটা ভ্রমণ করতে পারে। তো এইখানে আসার পর যে অনুভূতিটা, এটা আসলে সব ক্লান্তি দূর হয়ে যায়। তো আমি ঝর্ণাতে ভিজতেছিলাম, অনেক এনজয় করলাম, পুরো দিনটি আসলে অসম্ভব ভালো লাগছিল। তো আসার পরে এরপরে অনেকক্ষণ ভিজে দেন হচ্ছে ভেজা শরীর নিয়ে সামনের দিকে আগাইতে থাকি, কারণ এই যে দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপের পরে আরও 7টি ধাপ রয়েছে বড় বড়। তো আসলে এর মধ্যে আমি অনেক ক্লান্ত এবং হচ্ছে পায়ে অনেকগুলা কাঁটা ফুটে গেছিলো আর আমার হাঁটতে অনেক কষ্ট হচ্ছিল। কিন্তু সবাই আমাকে বলতেছিল যে এই ব্যাগ নিয়ে তুমি আর উপরে উঠো না, কারণ নিজের সেফটিটা আগে।
গাইস, আজ এক ভয়ঙ্কর সুন্দর জার্নি, আসলে এই ঝর্ণা দেখা শেষ হলো ট্রেকিং করে করে। তো অপরূপ সৌন্দর্যের লীলাভূমি চট্টগ্রামের খৈয়াছড়া ঝর্ণা অসম্ভব সুন্দর আসলে। তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করে সব থেকে মায়ার জিনিস কোনটি আমার কাছে, আমি নির্দ্বিধায় চোখ বন্ধ করে বলবো এই প্রকৃতি প্রেম, এই প্রকৃতির প্রতি ভালোবাসা সব থেকে আমার কাছে মায়ার। তো আজকের এই ভয়ঙ্কর সুন্দর জার্নিটি শেষ হয়েছে, তো অসম্ভব সুন্দর ছিল, একদম ফ্রেশ মাইন্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।